ভিন রাজ্যে বৃষ্টি হলেই উপচে পড়ে ডিভিসির জলাধার। কারণ ডিভিসির জলাধার সংস্কার না করায় অতিরিক্ত জল ধারণের ক্ষমতা একেবারেই তলানিতে ঠেকেছে। ডিভিসি যার জন্য প্রায়শই জল ছাড়ে। এবারও 11,000 কিউসেকের কাছে জল ছাড়ায় দক্ষিণবঙ্গে বন্যা হয়। সেই বন্যা পরিস্থিতিতে দুর্গত মানুষ কি অবস্থায় রয়েছে তা প্রশাসন পর্যালোচনা করে দেখেছে নিরন্তর। জেলা শাসক থেকে প্রশাসনের কর্তারা পরিস্থিতির দিকে নজর রাখছে। এর মাঝে দেখা যায় শিলাবতী নদীর জল নামতে শুরু করেছে। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের উপর দিয়েই শিলাবতী নদী বয়ে যাওয়ায় কাঠের সেতুটি ডুবেছে জলে। ঘাটাল ইতিমধ্যেই বন্যার জলে ডুবে রয়েছে। চাষিরাও এই বন্যার জন্য ভয়ে ভয়ে রয়েছেন। আশঙ্কা তৈরি হয়েছে ব্যাপক ফসল নষ্টের। জীবনের ঝুঁকি নিয়েই পারাপার করতে হচ্ছে বন্যা কবলিত এলাকার মানুষকে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ায় বাজার থেকে হাসপাতাল সব জায়গায় যাওয়ার পথ যেন রুদ্ধ হয়ে পড়েছে।
জীবনে ঝুঁকি নিয়েই তো যাতায়াত করতে হবে। এই তো নদীতে জল বেড়ে গেছে, বন্যা হয়ে গেছে, নাহলে পেরাবো কী করে জীবনে? এখন আমাদের এইটি তো যাতায়াতের পথ, এখন জীবনে ঝুঁকি নিয়েই পেরাতে হবে, না তো পেরানো যাতায়াতের পথ তো নেই, আর কোনো উপায় নাই। কি আছে যোগাযোগ, ধরো 15-20 গ্রাম, 15টা 20 গ্রামের এরকম যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যাবে এটা।
কিছুদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। নিম্নচাপের প্রভাবে মৃৎশিল্পী থেকে মণ্ডপ শিল্পীরা চরম দুশ্চিন্তায় রয়েছে। প্রতিমা সঠিক সময় মণ্ডপে পৌঁছতে পারবেন কিনা তা নিয়ে শিল্পীদের ঘুম ছোটার জোগাড়। মণ্ডপ শিল্পীরাও খুবই চিন্তিত সঠিক সময় মণ্ডপ সজ্জা তুলে ধরতে পারবেন কিনা। ইতিমধ্যেই বাঁশ এবং কাঠামোর কাজ শেষের পর্যায়ে। নিম্নচাপের প্রভাবে বাড়ির মধ্যেই চলছে থিমের কারুকার্যের কাজ। প্রস্তুতি তুঙ্গে থাকলেও অসুর হয়ে দাঁড়িয়েছে নিম্নচাপের বৃষ্টি। এদিকে যার জন্য ঝাড়গ্রামের কিছুটা হলেও স্বস্তি পেয়েছেন জঙ্গলমহলের মানুষ। ঝাড়গ্রামের বিভিন্ন নদীর উপরে থাকা কজওয়েগুলি জলের তলায় চলে গিয়েছে। যেমন ঝাড়গ্রাম জেলার জামবনি ব্লকের চিল্কিগড় ডুলুং নদীর উপর থাকা কজওয়েটি জলের তলায়। ইতিমধ্যে বেশ কিছু অঞ্চলের সাথে ঝাড়গ্রাম সদরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে রয়েছে। এদিকে বৃষ্টির জল রাস্তায় জমায় বাংলা ঝাড়খণ্ড যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন। স্কুল স্বাস্থ্যকেন্দ্রে পৌঁছতে কয়েক কিলোমিটারের ঘুরপথ রাস্তা, ছোট গাড়ি চলাচল বন্ধ সেখানে। সমস্যা সমাধান না হওয়ায় ক্ষুব্ধ এলাকাবাসী। ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি থানার সন্ধ্যাপাড়া অঞ্চলের মুরারি গ্রামের রাস্তার উপর জমা জলের দুর্ভোগ বেড়েছে।
বর্ষা পড়লেই তো পারানো যাবে না, চার চাকা কোনোদিন যেতে পারবে না এখন যা অবস্থা। এমনিতে বাইক মোটর সাইকেল তো যেতেই পারবে না, চার চাকাও যেতে যাবে না, হেঁটেও পের করানো যাবে না, কী করে হবে? এতদিন পর যে পুরো ঝাড়খণ্ড চাকুলিয়া না শিলদা, তো শিলদা নারায়ণপুর থেকে যেটা এবার এগুলো সাফারিগুলো যায় চাকুলিয়া থেকে শিলদা, ওইগুলোও যেতে পারছে না।
নিম্নচাপের জেরে বৃষ্টির কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বসিরহাটে। ইছামতি, যমুনা এবং পদ্মা নদীর জল বাড়ার কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে স্বরূপনগরে। জলমগ্ন মির্জাপুর, গোবিন্দপুর, শুকনা এবং চারঘাট, যার মধ্যে চারঘাট গ্রাম পঞ্চায়েতের দিয়ারা গ্রামের পরিস্থিতি ভয়াবহ। প্রায় 1000 বাড়িঘর ইতিমধ্যেই জলের তলায় চলে গিয়েছে বলে জানা যাচ্ছে। ব্লক প্রশাসন ত্রাণ বন্টনে উদ্যোগী হয়েছে। পঞ্চায়েত সমিতিকে চাল, ডাল, ত্রিপল সহ নানা সামগ্রী দেওয়া হয়েছে বলে বিডিও জানিয়েছেন।
সমিতিতে স্থায়ী সমিতিতে বসে সমস্ত রকম ত্রাণের সামগ্রী, তারপলিন, চাল এবং কিছু শুকনা খাবার আমরা কনসার্ন পঞ্চায়েতকে সাব অ্যালট করেছি। প্রত্যেকটা আপনাদের এই এটার পরে আমরা প্রত্যেকটা পঞ্চায়েতের সাথে আবার কন্ট্যাক্ট করব।
এদিকে নিম্নচাপের বৃষ্টির কারণে সিকিম পাহাড় ও কালিম্পং পাহাড়ে প্রবল বর্ষণে বেঁধেছে বিপত্তি। লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত সিকিম। বাংলা সিকিম লাইফলাইন 10 নম্বর জাতীয় সড়কে লম্বা লাইন পড়ে যায় গাড়ির। বলা যেতে পারে কোনো রকম ঝুঁকি নিতে নারাজ সিকিম প্রশাসন ও কালিম্পং প্রশাসন। তার কারণ দুদিন আগেই 10 নম্বর জাতীয় সড়কের সেতিঝোড়ার কাছে ধস নামে এবং রাস্তার অর্ধেক অংশ তিস্তা গ্রাস করে নেয়। যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে মেরামতের কাজ শুরু করে প্রশাসন। Bureau report, Bangla Jago.